বন্ধুরা, আজ চলে এলাম বাংলাদেশের কক্সবাজার হোটেলের স্পেশাল টমেটো ভর্তার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, আজকের স্পেশাল টমেটো ভর্তার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখে নিই আজকে টমেটো ভর্তার রেসিপি আমি কিভাবে করেছি। এই টমেটো ভর্তার রেসিপি করার জন্য আমি এখানে বেশ বড় সাইজের 4টে ফ্রেশ পাকা টমেটো খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি ছুরির সাহায্যে এই টমেটোগুলো টুকরো করে কেটে নেব। কোনোটা দু টুকরো করে নেব, কোনোটা চার টুকরো করে কেটে নেব। বেশ বড় বড় আছে টমেটোগুলো, তবে তোমরা যদি ছোট টমেটো দিয়ে করো দু টুকরো দিয়ে দুটো করে টুকরো করে নিয়েও করতে পারো। সমস্ত টমেটোগুলো আমি এইভাবে টুকরো করে নিচ্ছি। খুব বেশি ছোট ছোট করে টুকরো করিনি, আবার খুব বেশি বড় করেও কিন্তু টুকরো করিনি। এবার একটা কাঁচের বোলের মধ্যে আমি এই কেটে রাখা টমেটোর টুকরোগুলো নিয়ে নিচ্ছি। এই টমেটোর টুকরোগুলোর মধ্যে এবার আমি দিয়ে দেব হাফ চামচের মতন লবণ আর খুব সামান্য পরিমাণে একটু হলুদ। লবণ আর হলুদ দিয়ে এই টমেটোগুলো একটু হালকা হাতে আমি মাখিয়ে নেব। এতে টমেটোগুলো অনেকটাই নরম হয়ে যাবে আর টমেটোর ভেতরেও লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। দেখো, হালকা হাতে এইভাবে একটু টমেটোর মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে নিলাম। এবার চলো রান্নায় যাওয়া যাক। গ্যাসের উপরে প্যানটা বসিয়ে একটু গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। আমি সাদা তেল দিয়ে করেছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও করতে পারো। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর কেটে রাখা টমেটোগুলো এইভাবে সাজিয়ে সাজিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। উল্টো করে টমেটোগুলো দিয়ে দিয়েছি, এতে টমেটোগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। সমস্ত টমেটোর টুকরোগুলো উল্টো করে আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। টমেটোর ভর্তা অনেক রকমভাবেই করা যায়, কিন্তু আজকের এই স্পেশাল ভর্তাটা একটু অন্য রকমভাবে করেছি। এর স্বাদটা কিন্তু জাস্ট অসাধারণ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা রসুনের কোয়া। এরপর ঢাকা দিয়ে 5 মিনিট আমি রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকা খুলেছি, দেখো টমেটোগুলো থেকে কতটা জল বেরিয়ে গেছে আর টমেটোগুলো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। টমেটোর খোসাটাও আলগা হয়ে ছেড়ে চলে আসছে। গ্যাসের ফ্লেমটা হাইয়ে দিয়ে আমি এই টমেটোগুলো জলটা শুকিয়ে নেব। দেখো টমেটোর জলটা অনেকটা শুকিয়ে গেছে। এরপর আমি একটা খুন্তির সাহায্যে এইভাবে টমেটোগুলো একটু নাড়াচাড়া করে কড়াইয়ের থেকে আলগা করে নিচ্ছি বা প্যানের থেকে আলগা করে নিচ্ছি। এরপর আমি এই প্যানের থেকে টমেটোগুলো নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। খুব ভালো করে টমেটোগুলো ঠান্ডা করে নেব। টমেটোগুলো ঠান্ডা করে নিয়ে আমি টমেটোর যে খোসাগুলো সেগুলো ছাড়িয়ে নেব। খুব সহজেই কিন্তু টমেটোর খোসাগুলো ছাড়ানো যাবে এইভাবে যদি টমেটোটা একটু ভেজে নেওয়া যায়। দেখো টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরকম স্পেশাল ভর্তা যদি গরম ভাতের সাথে পাওয়া যায় তাহলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। সমস্ত খোসাগুলো দেখো আমি ছাড়িয়ে এক সাইডে রেখে দিচ্ছি। টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি হাতের সাহায্যে এইভাবে একটু টমেটো আর যে রসুনগুলো নিয়েছিলাম সেগুলো মেখে নেব। আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি, তোমরা চাইলে একটা গ্লাস, বাটি কিংবা পটাটো ম্যাশার যেগুলো আছে সেটা দিয়েও এই টমেটো আর রসুনটা ম্যাশ করে নিতে পারো। দেখো হাতের সাহায্যে খুব ভালো করে টমেটো আর রসুনটা আমি মেখে নিচ্ছি। রসুনও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে টমেটোটা মেখে নিয়েছি। এরপর বাকি রান্নায় চলে যাব। বাকি রান্নাটা করার জন্য ওই একই প্যান আমি ধুয়ে আবারও গ্যাসে চাপিয়ে দিয়েছি। এবার আমি 2 চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে প্রথমে কিন্তু আমি 4টে শুকনো লঙ্কা একটু লাল লাল করে ভেজে তুলে রেখে দেবো, এটা আমার পরে কাজে লাগবে। শুকনো লঙ্কাগুলো খুব ভালো করে ভেজে তুলে রেখেছি। কড়াইয়ে যে তেলটা আছে তার মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ আগে থেকে কুচি করে রেখেছিলাম, সে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নেব, খুব বেশি কিন্তু লাল লাল করে ভাজবো না, হালকা একটু রং ধরবে সেরকমভাবে পেঁয়াজটা ভেজে নেব। দেখো হালকা একটু রং ধরে এসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতন কম বেশি করে দেবে। পেঁয়াজ আর লঙ্কা হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ আর দিয়ে দিচ্ছি একটু লবণ। আগেই হলুদ আর লবণ আমি টমেটোর মধ্যে দিয়ে ভেজেছিলাম, সেই বুঝে আমি হলুদ আর লবণটা দেব। খুব ভালো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচির সাথে হলুদ আর লবণটা আমি ভেজে নিচ্ছি।
এইভাবে যদি আগে একটু হলুদ দিয়ে পেঁয়াজটা ভাজা যায় তাহলে কিন্তু এই টমেটো ভর্তার মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে। দেখো হালকা করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। এরপর যে টমেটোটা আমি ম্যাশ করে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। অনবরত পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজার সাথে এই টমেটো ম্যাশ করা টমেটোটা আমি নেড়ে রান্না করব। নাড়াচাড়া করে, কন্টিনিউ নাড়াচাড়া করে রান্না করতে হবে। বন্ধুরা, আজকের এই স্পেশাল কক্সবাজারের হোটেলের টমেটো ভর্তার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা অপশনাল, তবে চাইলে দিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগবে। চিলি ফ্লেক্স দিয়ে আবারও খুব ভালোভাবে টমেটোটা আমি নাড়াচাড়া করে বাকি রান্নাটা শেষ করে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে টমেটোটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। খুব বেশি কিন্তু শুকোবো না, একটু বেশ মাখো মাখো হবে, আঠা আঠা হবে, ততক্ষণ পর্যন্ত রান্না করব। দেখো এর বেশি কিন্তু আর আমি শুকোবো না। ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। খুব বেশি শুকনো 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 হয়ে গেলে ভালো লাগবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ ভাজা বা শুকনো খোলায় ভাজা জিরে গুঁড়ো। এটাই কিন্তু এই টমেটো ভর্তার স্পেশাল মশলা। এই শুকনো ভাজা জিরে গুঁড়োটা দেওয়ার জন্য এই টমেটো ভর্তার স্বাদটা কিন্তু অসাধারণ হয়। ভাজা জিরে গুঁড়োটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আবারও নামাবার আগে দিয়ে দিলাম একটু কুচনো ধনে পাতা। এতে ধনে পাতার যে সুন্দর একটা ফ্লেভার সেটা খুব ভালোভাবে এই টমেটো ভর্তার মধ্যে চলে আসবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। দেখো টমেটো ভর্তা আমার একদম রেডি। আমি একটা প্লেটের মধ্যে এই কক্সবাজারের স্পেশাল যে টমেটো ভর্তা সেটা একটা প্লেটের মধ্যে এবার তুলে নিলাম। এবার আমি এই টমেটো ভর্তাটা বেড়ে নিয়েছি আর তার মধ্যে আমি আগে থেকে যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। গরম ভাতের সাথে এই রকম স্পেশাল টমেটো ভর্তা আর তার সাথে এরকম শুকনো লঙ্কা ভাজা থাকলে আর কিন্তু কিছু লাগবে না। শুকনো শুকনো ভাত এমনি শেষ হয়ে যাবে এই টমেটো ভর্তা দিয়ে। বন্ধুরা, আজকের এই স্পেশাল বাংলাদেশের কক্সবাজার হোটেলের টমেটো ভর্তা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবে। তোমরাও এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, রুটির সাথেও কিন্তু দুর্দান্ত লাগবে।
শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, প্রতিনিয়ত চ্যানেলের ভিডিওগুলো দেখছো অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনও করোনি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থেকো।